কাকা, তোমার দোকানে কি খাতা আছে?
হ্যাঁ, খাতা আছে তো, আমার দোকানে অনেক খাতা আছে। খাতা নিবি?
হ্যাঁ, দাও খান।
এই নে, এই যে খাতা, নতুন খাতা।
তাহলে খাতার দামটা কত?
খাতার দাম মাত্র 20 টাকা।
আর এখানে পৃষ্ঠা আছে কয়টা?
এখানে কাকা পৃষ্ঠা আছে 20টা, মানে 20টা।
দাঁড়াও দি দেখি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, এনে 10টা পৃষ্ঠা কাকা।
এ বেড়া, তুই তো গুনতি দিছে বাস না বেড়া, ওইভাবে করলে হবে? আমার দিক তাকা। এই হলো 1, এই হলো 2, এই হলো 3, এই হলো 4। এ পিঠ আর ও পিঠ গুনতে হবে বাবা। এই ধর 20টা, দে টাকা দে।
এই না তোমার টাকা।
এবারে দাঁড়া দাঁড়া দাঁড়া,
কি কি কি
20 টাকা দাম মানে 20 টাকা দাম, তুই এই 10 টাকা তো
কে তুমি গুনতে পারো না?
কি গুনতে পারি না?
তুমি তো টাকাই ভালো করে গুনতে পারো না। তাহলে
এই তো 10 টাকার নোট।
দাও আমি গুনে দিই। দাও, এই যে 10, আর এই যে 10, মোট কত হলো? তাহলে নাও ধরো।
রাজদীপ।
কি?
বাজান, তোমার নিয়ে একটা স্বপ্ন দেখছি আমি।
কি স্বপ্নটা কও?
স্বপ্নটা কি, তুমি আর আমি বনের ভিতর দিয়ে হাঁটতেছি, সামনে দুইটা গর্ত, একটা হলো মিষ্টির গর্ত আর একটা গুড় গর্ত। ওই গর্ত দুইটাই, মিষ্টির যে গর্ত, ওই গর্ত হলো আমি পড়ে গেছি, তুমি গুড় গর্ত পড়ে গেছো। ওই সময় আমার ঘুম ভেঙে গেছে বাজান।
কাকা, তুমি তো স্বপ্নটা ক্লিয়ারই দেখো নাই। মই যেমন দুইটা পর্ব থাকে না, এটাও দুইটা পর্ব।
হ্যাঁ, দুইটা পর্ব?
ও, তুমি তো একখান দেখছো খালি।
আমি এক পর্ব দেখছি।
ও, আমি দুইটা পর্ব দেখছি।
ও, হইতে পারে। তাই আর এক পর্ব কি?
কাকা দেই, তুমি মিষ্টি খুলে পড়ছো আর আমি গুড় খুলে পড়ছি না, এখন দেই তুমি আর আমি উপরে উঠছি, তারপরে আমি তোমার কথা সাফ করতেছি সাইডটা, তুমি আমার কথা সাফ করতেছি সাইড দিয়ে।
আমার একটা কথা শোন।
যে সমস্ত পোলা পায় মোবাইল টেবে তাদের জন্য বলে রাখি, তোমার যদি মা বলে যে মোবাইল এখন ছুঁয়ে দাও, টেলিবিল ছুঁয়ে দেবে। কারণ মার পায়ের নিচে খালি ব্যস্ত থাকে না, স্যান্ডেলও থাকে, পিঠে লাল বানাই দেবে।
কাকা, তুমি গতকাল আমার কইসাল যে বিয়ে খাওয়াতে নিয়ে যাবো, তুমি তো বিয়ে খাওয়াইলে না। তুমি খাইছো দই, মিষ্টি, মাংস, তারপরে পোলাও চাউল লইয়া খাইছো, বিয়ে তো খাইলে না।
হ্যাঁ বেটা, আরে ওইটাই তো বিয়ে খাওয়া কয়।
তুমি মিথ্যা কথা কও কে আমারে? তুমি নিজে বিয়ে খেয়ে আমার খাও নাই।